আমার এই চ্যানেলে, GURU POWER চ্যানেলের ডিসক্রিপশনে আমার নতুন একটা চ্যানেল আছে, কেরামতে আউলিয়া শক্তি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কেরামতে আউলিয়া শক্তি চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ সেখানে নিত্য প্রয়োজনীয় কিছু বিদ্যা দেওয়া হবে যা আপনারা ইউটিউবে আর কখনো পাননি। আশা করি এই বিদ্যার মাধ্যমে আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের কাছে অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের যে ভিডিওটি দিব আপনাদেরকে চোর ধরা একটি বিদ্যা দিব, যে চোর ধরা বিদ্যাটি আশা করি ইউটিউবে নেই। আমি এরকম বিদ্যা দিব যে বিদ্যাটির মাধ্যমে আপনারা চোরের গলার মধ্যে চাপে ধরতে পারবেন, অর্থাৎ আপনাকে চাপে ধরতে হবে না, যে কাজটি করবেন সেই কাজটি অটোমেটিক্যালিভাবে চোরের গলায় গিয়ে চাপে ধরবে। তো চোরের গলায় গিয়ে চাপে ধরলে অবশ্যই আজকের যে ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে এবং এর থেকে সুন্দরভাবে না বুঝে কাজ করতে গেলে আপনার কাজ কখনোই হবে না। কারণ আজকের যে বিদ্যাটি দিব আশা করি ইউটিউবে এই বিদ্যা নেই, এটি একটি পুরাতন বই থেকে নেওয়া। এটা চোরের, আমি আগে শুনছি যে চোরের গলা চেপে ধরে বা চোরকে গিয়ে চিপে ধরে, এরকম কিছু বিদ্যা আছে অনেকের কাছে শুনছি, গুণিনের কাছে। কিন্তু এখন বাস্তবে আমি আপনাদের মাঝে দিব যাতে আপনারা চোরকে যে কোনোভাবে আপনি চালান করবেন, চোরের গলায় অটোমেটিকলিভাবে যা চেপে ধরবে। তো এটি যতক্ষণ পর্যন্ত সে মালের কথা স্বীকার না করে বা চুরির কথা স্বীকার না করে, তাহলে কিন্তু সে এই কাজ থেকে কখনোই পরিত্রাণ পাবে না, সে মুক্তিও হবে না। তাকে যদি পেটের মধ্যে চিপে ধরে তাহলে পেটের অবস্থা খারাপ, আর যদি গলার মধ্যে চিপে ধরে তার নিঃশ্বাস নিতেই কঠিন হয়ে যাবে। সুতরাং বুঝতেছেন এই বিদ্যাটি কত ভয়ঙ্কর। সুতরাং এই বিদ্যা যখন আপনারা অ্যাপ্লাই করতে যাবেন চিন্তা ভাবনা করে করবেন, কেননা অনেক জায়গায় চোর ধরতে গেলে অনেক সময় অনেক হুমকি আসে এবং অনেক সময় অনেক বিপদের সম্মুখীন হতে হয়। কাজেই চিন্তা ভাবনা করে আপনারা এটি অ্যাপ্লাই করবেন, তাছাড়া এগুলো কখনোই অ্যাপ্লাই করতে যাবেন না। তো এটি করতে গেলে অবশ্যই আপনাকে যারা গ্রাম অঞ্চলে থাকেন তারাই করতে পারবেন, আর টাউন শহরের মধ্যে যদি থাকেন আপনিও পারবেন। তবে আজকে যে উপায়টি করব এটি আপনাকে অবশ্যই গ্রাম থেকে কাজটি করে তারপরে আপনাকে শহরের মধ্যে নিয়ে আসতে হবে। তাহলে আপনি এটি দিয়ে যে কোনো কঠিন সময়ের মধ্যে আপনারা এটাকে চোরকে বের করে দিতে পারবেন এবং চোরকে আপনারা ধরাই দিতে পারবেন। তো নামি দামি কবিরাজি খ্যাতি পেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে আজকের এই উপায়টি করতে হবে। আপনারা চোর ধরা অনেক জিনিসই দেখছেন, অনেক জিনিসই পেয়েছেন, কিন্তু আমি আপনাদেরকে যে জিনিসটি দিব এটি একবারে অরিজিনাল, এতে কোনো সন্দেহ নেই। যারা সন্দেহ করবেন তাদের কাজটা কোনোদিনই হবে না।
তো বন্ধুরা, এই ভিডিওটি দেখতে হলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, নতুবা কখনোই আপনারা বুঝবেন না। আর স্কিপ দিয়ে দিয়ে যারা দেখবেন তারা কখনোই বুঝবেন না। বিশেষ করে আমার এই চ্যানেলে আমি এতদিন ধরে আসি নাই, কারণ আমার মন মানসিকতা ভালো নেই, এই জন্য আমি আপনাদের মাঝে আসিনি, ভিডিও ছাড়িনি। তো যাই হোক, আমি আপনাদের মাঝে আজকে চিন্তা করলাম অনেক দিন হয়ে গেল, এই জন্য ভিডিও ছাড়িনি আজকে, এই জন্য আমি আপনাদের মাঝে ভিডিওটি ছাড়লাম। আশা করি অনেকেই উপকৃত হবেন। আর আপনি যদি কবিরাজ হয়ে থাকেন তাহলে তো বলার কোনো ভাষাই নেই, কেননা যে আপনারা যদি এই বিদ্যাটি শিখে রাখতে পারেন আপনার যে কোনো সময় আপনার কাজে আসবে। আর আপনি সাধারণ মানুষ হলেও আপনি করতে পারবেন, এটার জন্য আপনাকে কোনো সাধন ভোজনের দরকার নেই। তবে যেই প্রসেস বলবো সেই প্রসেস অনুযায়ী আপনাকে করতে হবে। এখন আপনারা আগে স্ক্রিনে মন্ত্রটি দেখে নেন, তারপরে বিস্তারিত বলার চেষ্টা করব। তো বন্ধুরা, স্ক্রিনে যে মন্ত্রটি দেখতেছেন এই মন্ত্রটি হলো সেই মন্ত্র, যে মন্ত্রের মাধ্যমে আপনারা চোরকে গলার মধ্যে চেপে ধরতে পারবেন, অর্থাৎ গলায় তারা চাপে ধরবে, এইরকম একটি জিনিস লাগবে। তো এটি করতে গেলে কি করতে হবে, প্রথমত আপনাদেরকে যারা গ্রাম অঞ্চলে আছেন আপনারা দেখবেন বাঁশ বাগান ঝাপঝোড় আছে, ওখানে দেখবেন দুইটা বাঁশ একসাথে লাগা আছে, চিকন হোক বা মোটা হোক, দুইটা বাঁশ এক জায়গায় আর এক জায়গায়, একটা বাঁশ এক জায়গায় এইভাবে ঠিক চাপে ধরছে বা চিপে ধরছে, ঠিক এরকমভাবে চিপে ধরছে। এই বাঁশটা, দুইটা বাঁশ আপনাকে ধারালো অস্ত্র নিয়ে যেতে হবে। ধারালো অস্ত্র নিয়ে গিয়ে এই কাজটা আপনারা শনিবার অথবা মঙ্গলবারে করতে পারেন, তাহলে বেশি ভালো হবে। ধারালো অস্ত্র নিয়ে এক কূপে একটা বাঁশকে আলাদা করে দিবেন, একটা বাঁশ হয়ে গেল এক কূপে আলাদা, আবার একটা বাঁশকে এক কূপে আলাদা করে দিবেন, অর্থাৎ বাঁশ আর যে মাটির মধ্যে আটকানো থাকে সেটা থাকবে না, এক কূপে বাঁশ ভিন্ন করে দিবেন মাটি থেকে, গোড়া থেকে। এরপরে এই দুটো বাঁশকে আপনারা বাড়িতে নিয়ে আসলেন। বাড়িতে নিয়ে আসার পরে ধরেন 2 হাত 4 হাত, 4 হাত নেবেন লম্বা, 4 হাত বা 3.5 হাত, 3 হাত নিলেও হয়। 3 হাত হলে জিনিসটা ছোটো হয়ে যাবে, আর 4 হাত হলে ভালো হয়। তো এই বাঁশ ফাটাবেন, একটা বাতির মতন নেবেন, আর এক বাঁশ ফাটাবেন, একটা বাতি নেবেন, অর্থাৎ দুই বাঁশের দুইটা বাতি নেবেন, নল নেবেন, যেটাকে নল বলে। এই নল চালানটা আপনাদেরকে করতে হবে। তো এইটি দুইটা বাঁশের দুইটা যখন অংশ নিয়ে নিলেন, এটাকে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। এরপরে এটা এমনভাবে এমন জায়গায় রাখবেন যাতে কেউ না দেখে। এরপরে এই জিনিসটাকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আমি যে স্ক্রিনে যে মন্ত্রটি দিছি, এই মন্ত্রটি সর্বপ্রথম আপনারা শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করে নেবেন, যাতে মন্ত্রটি আপনি না দেখে পানির মতন বলতে পারেন। অর্থাৎ আমরা বলি পানির মতো, পানির বলতে মতো না। যেমন আপনি একটা কবিতা মুখস্থ করলেন, না দেখা অনেক বলতে পারতেছেন ভটভট করে, ঠিক এরকম মন্ত্রটি হলো আপনার নির্ভর করছে আপনার উপরে, আপনার শক্তির উপরে। আপনি যেমন পড়তে পারবেন তেমন এটার গতি সম্পন্ন হবে। তো এক নিঃশ্বাসে যখন এটি পড়তে পারবেন তখন এই মন্ত্রটি আপনার মনে করেন যে মুখস্থ হয়ে গেছে এবং এটি কাজ করা সম্পূর্ণ উপায়।
এবং এটি কাজ করার এখন মধ্যম সময় না, তো এটি আপনি তখনই কাজ করতে, তো এটি আপনি যখন মুখস্থ হয়ে যাবে তখন মনে করবেন যে মন্ত্র দিয়ে আপনি কাজ করতে পারবেন। এখন এই মন্ত্রটিকে কাজ করতে গেলে ওই যে বাঁশ আনছেন, ওই যে বাঁশের দুইটা নল নিছেন, এই দুইটা নলের উপরে এই মন্ত্রটি 21 বার 21 বার করে 3 দিন আপনাকে জপ করতে হবে। 3 দিন, 3 দিন জপ করতে হবে, 21 বার এটার মধ্যে, 21 বার ওটার মধ্যে, 3 দিন জপ করতে হবে। 3 দিন 21 বার 21 বার করে জপ করে নিলে, এবং জপ করার সময় অবশ্যই আপনাকে আগরবাতি জ্বালায় নিতে হবে। তবে এই নল জপ করার সময় আপনাকে যাতে কেউ না দেখে, যদি দেখে তাহলে কাজটা আপনার দুর্বল হয়ে যাবে। এরপর এই নলটিটা নিয়ে নিলেন, নিয়ে নেওয়ার পরে 3 দিন চলে গেল। 3 দিন চলে যাওয়ার পর নলটাকে আপনার অভিমন্ত্রিত হয়ে গেল, এটি আপনি এখন রাখে দেবেন। রাখে দেওয়ার পরে আপনি যখন চোর ধরতে যাবেন, চোর ধরতে যাওয়ার আগে এই বাঁশের মধ্যে লিখে দেবেন সিদ্ধিকাম, সিদ্ধিকাম, তিনবার করে লিখবেন। একটা বাঁশের নলের মধ্যে তিনবার করে লিখবেন, বাতির মধ্যে তিনবার করে লিখবেন সিদ্ধিকাম, সিদ্ধিকাম, সিদ্ধিকাম। এরপর এটাতে লিখবেন সিদ্ধিকাম, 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 তিনবার, তিনবার লেখা হয়ে গেল। এরপরে আপনি দুইজন যুবক নেবেন, দুইজন যুবক যাতে চোরের পরিচিত কেউ না হয়, এই দুইজন যুবককে নেবেন। দুইজন যুবক দুই দিকে ধরবে। ধরেন এটা বাঁশ, আপনাকে যে বললাম বাঁশের যে বাতি নলগুলো নিতে বললাম, ঠিক এরকম দুটো বাঁশ নেবেন। দেখিয়ে দিচ্ছি, এরকম দুটো বাঁশ নেবেন। এই বাঁশ দুটো, বাতি দুটো ঠিক এইভাবে ফাঁকা করে ধরবেন, এতটুকু ফাঁকা, ঠিক আছে? বা এরকম ফাঁকা করে ধরলেও হবে, সমস্যা নেই। এরপরে আপনি এখানে ধরবেন, ধরার পরে এখানে আপনি মন্ত্র বলবেন জয় জয় রাধা কৃষ্ণের যোগের চরণ। আবার বলছি জয় জয় রাধা কৃষ্ণের যোগের চরণ। এইভাবে আপনি এখানে অভিমন্ত্র করবেন, অর্থাৎ যেই যুবক দুইজন ধরবেন ওরা যাতে এই কথাটা এখানে বলে, জয় জয় রাধা কৃষ্ণের যোগের চরণ, এই কথাটা যেন তিনবার বলে এইগুলোকে ধরে, তাহলে আপনার কাজটা আরও বেশি শক্তিশালী হবে। এরপরে এটা ধরা হয়ে গেল। এখন সর্বশেষ যে উপায়টি আছে, এখানে আর একটি কথা বলতে হবে। কি কথা বলতে হবে এটি নিতে গেলে বন্ধুরা অবশ্যই আপনাকে ভিডিও শেয়ার দিতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং আমাকে স্ক্রিনশট দিয়ে আপনাকে পাঠাইতে হবে। যদি পাঠান তাহলে নিয়মকানুন অবশ্যই আমি আপনাকে দিয়ে দেব। কেননা আমার ভিডিও আমি এই জন্য এখানে দিলাম না সম্পূর্ণ নিয়মটা। অনেকে আছেন আমার ভিডিও থেকে কপি করে নেন, আমি দেখছি। তো আমি ভিডিওতে যারা করছে এই কাজটি এখনও পর্যন্ত তার বিরুদ্ধে কোনো কিছু বলি নাই। তো এই জন্য আমি এটা এখানে পুরোপুরি নিয়মটা দিলাম না। যারা করবেন, যাদের ভালো লাগবে আমার বিদ্যা, অবশ্যই শেয়ার কমেন্ট করে লাইক দিয়ে আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন। আমি অবশ্যই আপনাকে নিয়মটি বলে দেবো কি বলবেন এবং কি বললে এই নলটি চলতে শুরু করবে এবং চোরকে যায় গলার মধ্যে যা আটকায় ধরবে। এবং গলার মধ্যে কি এই নলটিটা একভাবে এইভাবে গলার মধ্যে এইভাবে চিপে ধরবে, দুই দিকে দুইটা নল, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত এইগুলো চোর যতক্ষণ পর্যন্ত স্বীকার না করে ততক্ষণ পর্যন্ত গলার মধ্যে আটকে থাকবে। তো এখানে আটকে থাকলে কিন্তু বন্ধুরা চোরটি মারা যাবে। সুতরাং সে যখন দোষ সাব্যস্ত করে ফেলবে, অর্থাৎ স্বীকার করে ফেলবে, তখন আপনার উচিত এটাকে ফেরান দেওয়া। আপনি যে কোনো মন্ত্র দিবেন, ফেরান দিবেন, হয়ে যাবে, ছুটে যাবে, শেষ। ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।